ও কাকু, ও কাকু, শুনুন,
কি কোন?
আপনি কনে গেছিলেন?
আমি গেছিলাম আন্দাভাঙ্গা।
ও তাহলে এই যেখানে যে বয়ে বয়ে ভাড়া উঠাইতেছি আপনি জানুন না?
হ্যাঁ জানি, আমার কাছে পয়সা নাই কা।
তো পয়সা নাই আপনি কি কয়া যায় তুই তাড়াই চাল কোনো নাই?
এই বাসা ভালো করে কয়ো, পয়সা নাই নাই, আপনি কি বাসা কোন এগুলা?
কে বাসা ভালো করে কইছে আপনাকে? হ্যাঁ, তে পয়সা নাই আপনি কইলি হয় যে ভাই আজকে পয়সা নাই।
হ্যাঁ এটা কয়ে দেওয়া লাগবো নাকি?
হ্যাঁ, তো কয়া লাগবো না, আপনি কি পাইছেন এনে?
কয়ে দেওয়া লাগবো নাকি? হ্যাঁ কি করা লাগবো?
হ্যাঁ, এই গাছ ডাইকে আনছি বুঝছেন, এটা 22 লাখ টাকা ডাইকে আনছি, ও করে গেলে যাও না, এটা আপনার বাবার বাড়ির সম্পত্তি না।
পয়সা নাই আমি গেতাছি। হ্যাঁ 5 লাখ টাকা ডাক্তার আনতেন, তা কি হয়েছে? হ্যাঁ এই বাসা ভালো করে বেশ, একবার মারমু।
এই আপনি কি কি কন, উল্টা পুল্টা কন?
কি বাসা? হ্যাঁ কি আপনি বাসা খারাপ করেন কেন?
হ্যাঁ, আপনি ভাড়া দেওয়ার মধ্যে যাইবেন, আপনি ই করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভদ্রলোক কিরকম ভদ্রলোক, ভাড়া দেওয়ার মধ্যে গেছে, আবার কয়া যাবো এই কথা
নাই আমার কাছে পয়সা। অভদ্র। হ্যাঁ
এই কি হয়েছে তোমাকে?
কইছি যে দোষ হয়ে গেছে।
বাসা ভালো করে কো,
হ্যাঁ, এই জানা কনকার বল অভদ্র বুড়া একজন এনে গেছে আছে, তাহলে কয়া জানাবো যে ভালো কি মন্দ, আমি ভাড়া নাই কি আজকে
এই তুমি কি হয়েছে?
আমার কাছে নাই পয়সা।
হ্যাঁ হ্যাঁ, আগে করতেছে
ভাই শুনেন, আপনি তো যাইতেছেন, এটা তো ঘাট না, ভাড়া তো
হ্যাঁ
এটা ভাবছেন
না, ভাড়া তো
গাড় এটা নাই, সবার কাছে পয়সা সবসময় থাকে না।
সরকারে ফিরে দিছে নি? হ্যাঁ হ্যাঁ, এই বুড়া
রাখেন, ভাড়া তো লাগবো না।
হ্যাঁ দেওয়া লাগবো।
সেইটা উঠছে।
হ্যাঁ কিসের চাইতে উঠছি?
হ্যাঁ,
এই রাখো,
আপনার বাসা কি দেখলেন?
আরে চিনেন কি, চিনেন কি?
হ্যাঁ চিনছি কি?
হ্যাঁ, এটা ডাইকে নিয়েছি গাছ,
এই শোনো,
আপনার ডাইকে আনছেন, তা কি হয়েছে?
বুঝছেন কি? 22 লাখ টাকা গাড়ি ডাইকে নিয়েছি, আপনি জগাই মধ্যে কথা চলবো নাকি?
এই শোনো, শুনেন শুনেন শুনেন, আমি শুনেন, এটা তো ঘাট দেখেন, এটা সরকারি ঘাট না, তাহলে আমি চিন্তা করা ছিল এটা দেওয়া লাগবো।
হ্যাঁ আনছে, হ্যাঁ আনছে।
আর যদি নাই যদি তাও তো করা ছিল যে ভালো বন্ধু ভাই আমার টাকা পয়সা নাই, আমার কাছে যাবে পরবর্তী দিমনি।
হ্যাঁ
কষ্ট পাইতো না যে
করবেন না, বুঝছেন কি?
দেখ গিয়া গরুর সাথে কম
আর
ভালো বন্ধু
না।
অভদ্র আমি সব জায়গায়
টাকা নাই,
হ্যাঁ
খাটবো না, বুঝছেন কি?
এগুলো আমি
এই বুড়া সেইটা উঠছে আমার উপরে, বুঝছেন কি? হ্যাঁ, সেইটা উঠছেন, ভাড়ার কথা কইছি, আমি নিয়মের কথা কইছি, বুঝছেন কি?
কি চাইতে উঠছি? আপনি বাসা খারাপ করেন, আমি চাইতে উঠছি। হ্যাঁ কি নিয়মের কথা?
হ্যাঁ
কি
বাসা খারাপ করেন কে?
হ্যাঁ, কনকার অভদ্র বুড়া জানি কনকার।
কথা কইছাও? জি বাচ্চা কইছো, কি কি কইছাও?
হ্যাঁ, কই আমি এই কথাটা কইছি যে গেছে গা পার হয়ে।
কি হইছিল না?
হ্যাঁ, তা আমি কইছি কাকু এনে শুনে জানছে, কয় যে ভাড়া তো দিয়ে গেলেন না, আপনি তো গেলেন।
হ্যাঁ,
কয় কি যে ভাড়া দিব আমার পয়সা নাই। তাহলে আপনি বললাম যে তাহলে আপনি কয়ে যাইতে কোনো আপনি দুঃখ পেয়েছিলেন কি, বুঝছেন কি? এই কথা কইছি দিয়ে পুরো সেইটা উঠছে।
বুড়া তো ভালো নাই, তুমিও আসলে বয়সী মানুষ না, তাও কলা ছিল যে ভালো কেমন চাচা তোমার টাকা পয়সা আছে না আছে, এই ধরনের কথা কলা ছিল তোমারও।
হ্যাঁ,
তুমিও বেড়ানি খারাপ কাম করলে, এই মুরব্বী আমার সাথে খারাপ ব্যবহার করা ছিল না,
হ্যাঁ, আমি কি খারাপ কম করলাম আপনি দেওয়া যাচ্ছে?
নানান কিছু ভাষা করলে,
হ্যাঁ হ্যাঁ, এই আমি বাসা কি খারাপ করে কইছি?
কে তুমি বাসা খারাপ করে কও নাই? হ্যাঁ তুমি বাসা রাখলে কি?
আমি কইছি যে ভালো মানুষের মতো ভাড়াটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
এটা তুমি ছোট মানুষ হয় বড় কথা বলে চাও, ছোট মেয়ে বড় কথা খাটে না, তাহলে মুরব্বী মানুষ কত সময় বলে তাহলে যায় পয়সা তো নাই না থাকে তাহলে তোমাকে বর্তমান টাকা জবন টাকা কামাই করে পারতে পারো, টাকা কামাই পারো না।
পোলান মানুষ পোলানের মতো থাকো,
হ্যাঁ, আমি মুরব্বী মুরব্বীর
বাইশটা
মুরব্বীর অল্প কি করে ছিল।
মতো থাকেন, বাসা ভালো করে দেবো,
বাইশটা
হ্যাঁ
ভালো।
বাইশটা বাইশটা
আমিও বাসা ভালো করে দেবো।
হ্যাঁ, বাসা ভালো করে
মুরব্বী মানুষ,
হ্যাঁ।
করেন, বুঝছেন কি?
মুরব্বী।
দর্শক ভাইরা, যাই হোক ভিডিওটা মানে আমরা করলাম অ্যাকচুয়ালি এইরকম হয়, অ্যাকচুয়ালি ভাড়া না থাকলে গাড়ি কয়া যাওয়ার লাগে ভাড়া নাই, তো এটা আমরা মেসেজ দিলাম আর কি। ধন্যবাদ।